আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে Monorix, ঠিক আছে? তো এটা এমন একটা সাইট যে সাইট মানে এর আগে কখনো কোনো সাইট এরকমভাবে আসে নাই আমাদের, মানে প্রফিট দেওয়ার জন্য এরকমভাবে আসে নাই। কারণ কি, ধরেন আমরা তো ট্যাপসোয়াপ বা হামস্টার বা আরও আদার যেগুলো সাইট আছে, পিৎজা, তারপর হচ্ছে আরও আদার যেগুলো আছে, মিমিফি, এগুলো কিন্তু সঠিক কবে লিস্টিং হবে, ঠিক আছে, কবে লিস্টিং হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, মানে শিওর না। আমরা শুধু শুনছি যে এই মাসে হবে। কিন্তু এইটা এমন একটা প্রজেক্ট, এই Monorix এমন একটা প্রজেক্ট যেখানে আপনি দেখতে পারবেন যে কত মিনিট আছে, কত ঘন্টা আছে, কত দিন আছে, এগুলা মানে সব কিছু দেখতে পারবেন আপনি। কোনো টেনশন নাই যে কবে লিস্টিং হবে না হবে, বা হেলা হেলা মানে একটা ভাব আসে না যে আমরা তো আর জানি না যে কবে লিস্টিং হবে বা কবে কি হবে। সো অনেকে গুরুত্ব দেয়, অনেকে গুরুত্ব দেয় না। কিন্তু এই মাইনিং প্রজেক্টটা এতটা পাওয়ারফুল যে দেখেন এখানে টোকেন ডিস্ট্রিবিউশন টাইম কিন্তু তারা দিয়ে দিয়েছে। দেখেন এখানে কিন্তু 22 দিন 8 ঘন্টা 59 মিনিট কিন্তু আছে। এই দিনের পরে ধরেন 22 দিন 8 ঘন্টা 59 মিনিট পর কিন্তু এখানে দেখেন তারা কিন্তু টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দিবে, ঠিক আছে? আর টোকেনটা ডিস্ট্রিবিউশন করা মানেই আমরা কিন্তু প্রফিট আমরা পেতে পারবো। তো এখানে যেমন আমরা যারা নট কয়েনে কাজ করছি এর আগে, তো তারা যেভাবে কাজ করছি ঠিক ওইভাবে কাজটা করা লাগবে, একদম সেম। আর এখানে অনেক বড় বড় মানে প্রজেক্টের সাথে কোলাবরেশন করা আছে এদের, যেমন টন বা আরও অনেক কিছু আছে, দেখতে পারবেন আপনারা। সো আপনারা যারা জয়েন হতে চান এখনই আমার ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে নেন। আর বেশি কিন্তু সময় নেই, হাতে মাত্র 22 দিন আছে। 22 দিনে কিন্তু আপনারা চাইলে ভালো কিছু প্রফিট আপনারা পেতে পারবেন, ঠিক আছে? তো এখানে ঢোকার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করলে 2 করে আমার বাড়তিছে, ঠিক যেমন আমরা নট কয়েনে দেখছি। সো এখানে <clears throat> যেগুলো করতে হবে, আপনারা ফার্স্ট অফ অল ঢুকে আপনারা আর্নে চলে আসবেন। আর্নে আসার পরে আপনারা দেখবেন যে হচ্ছে টাস্কগুলো আছে, টাস্কগুলো আপনারা সিম্পলি এই যে এই টাস্কগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে? দেন পূরণ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ভালোই এখানে মোটামুটি ভালো কয়েন আপনারা টাস্কগুলো পূরণ করে পাবেন। অ্যান্ড পাওয়ার পরে আপনারা যে সাবজেক্টটা আসবে, মানে ইনভাইটের সাবজেক্ট আসবে, তো আপনারা আপনাদের ফ্রেন্ডদের এখান থেকে লিঙ্ক ইনভাইট ফ্রেন্ডসে মারলে আপনাদের লিঙ্কটা চলে যাবে। ওই লিঙ্কটা দিয়ে আপনারা ইনভাইট করতে পারবেন। আর যত ইনভাইট করবেন তত মানে 1000 1 লাখ করে আপনারা ইয়া পাবেন, কয়েন পাবেন। আর এখানে যদি সর্বশেষ আমরা যে ইয়াটা দেখতে পাচ্ছি ওয়ালেট, তো এখানে আপনারা টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে দেখেন, এখানে দেখেন আমরা ঢুকলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ডিপোজিট অ্যান্ড ওয়ালেটের অপশন আছে, দুইটাই অপশন আছে, ডিপোজিট অ্যান্ড ওয়ালেট, ঠিক আছে। তো আমরা এখানেও কিন্তু টোনটা কানেক্ট করে নিয়েছি। দেখেন আমার কিন্তু টোন কানেক্ট অলরেডি আছে। দেখেন এই যে আমারটা ডিসকানেক্ট লেখা উঠতেছে, তার মানে আমারটা কিন্তু কানেক্ট আছে। আপনারা এখানে যেমন একটা ইন্টারফেস আসবে, এখানে আপনারা ফার্স্ট অফ অল যখন ঢুকবেন তখন এখানে লেখা আসবে টোন বা কানেক্ট, উপরে এখানে লেখা আসবে যে এখানে লেখা আসবে যে কানেক্ট your wallet. তখন আপনারা ওখানে ক্লিক করলে আপনাদের টন কিপারে নিয়ে যাবেন, টন কিপারে নিয়ে গিয়ে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে দিবেন, পাসওয়ার্ড দিলে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কানেক্ট করে নেবেন। মানে খুবই ট্রাস্টেড প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ করলে আপনারা ইনশাল্লাহ হামস্টার বা ট্যাপসোয়াপের থেকে ভালো বেশি প্রফিট পাবেন, 100-র মধ্যে 100 আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের। সো এখনই জয়েন হয়ে নেন, আমার ডিসক্রিপশন থেকে এখনই বটের লিঙ্ক আছে, আপনারা জয়েন হয়ে নেন। আর এর যত আপডেট আছে তত আপডেট আমি আপনাদের দিব। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।